গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলা উঠে পড়েছি, আর আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। চাটা খাওয়া হয়ে গেছে, স্নানটাও করে নিচ্ছি। আর যেহেতু সোমবার পুজো টুজো আছে তো আজকে আমি পিঠে করব না, কিন্তু ছেলে বৌমা পুজো পিঠে করবে, আর ওরা পিঠের জন্য সব ব্যবস্থা করছে। সঙ্গে থাকুন, সব কিছু দেখতে পাবেন।
অলরেডি লেগেও গেছে পিঠে করতে
হ্যাঁ
হুম।
ছেলে বৌমা।
হ্যাঁ, তুই কি পুর করেছিস?
হুম।
হ্যাঁ,
হুম।
চাঁচি, গুড় নারকেল, সাদা নারকেল,
এই তো চাষিপুর আছে, নারকেল, হ্যাঁ,
সাদা নারকেল, তারপর
সাদা নারকেল, এমনি
পোস্ত।
পোস্ত পিঠে।
গুড় নারকেল, পোস্ত,
পোস্ত, তারপর ওই ওদিকের পুরগুলো কি?
ওদিকে হচ্ছে তোমার বাঁধাকপি,
বাঁধাকপি না ফুলকপি?
ওই ফুলকপি, হ্যাঁ
হ্যাঁ, ফুলকপি।
হ্যাঁ,
ফুলকপি, আলু,
এই তো ফুলকপি, চাচির এই যে পোস্ত, ফুলকপি, সাদা নারকেল, গুড় নারকেল, তাই তো?
পোস্ত। হুম হুম।
হ্যাঁ, অনেক রকমই করেছে।
হুম।
যা পাচ্ছে করছে, তুমি তো আর তুমি তো আজকে করবে না।
করছে ওরা, যেহেতু আমি করবো না, ছেলে বৌমা বৌমা পিঠে করছে।
হুম।
পিঠে করতে সকালবেলায়, সকালবেলা না বসিয়ে দেওয়া হয়েছে তাড়াতাড়ি, শীতের দিন তো তাড়াতাড়ি করে পিঠে পিঠে করে নেওয়াই ভালো।
একদম।
তারপরে বাউরি বাঁধা আছে।
এই তো ভালোই ভালোই তো করছে,
হ্যাঁ, খুব সুন্দর।
হুম। এই তো।
ভালোই করছে। হুম, খুব সুন্দর।
এই তো বৌমা পাকাচ্ছে, বৌমা কিন্তু খুব সুন্দর করছে পিঠে,
হুম,
হুম।
সবাই মিলে পাকাচ্ছে করছে। এগুলো তো পুর পিঠে, আমরা পুর পিঠে বলি।
হুম।
হ্যাঁ, এগুলো আজকে মানে হবে, ভাপানা হবে। আর রাত্রিবেলা বৌমা বাউরি বাঁধবে, কালকে আবার চান করে বাউরি খুলবে। হ্যাঁ, এই পিঠে এখন চলবে 3 দিন।
হুম।
এগুলো আবার ভাপানো হবে, এখন তৈরি করা হচ্ছে, এবার ভাপাবে।
হুম।
ঠিক আছে, হোক।
যে কোনটা সিঙ্গাড়া করছে, কোনটা ফুলের মতন করছে, কোনটা গোল, বিভিন্ন রকম আছে।
মোমো টাইপ, কোনটা গোল, কোনটা ইয়ে চৌকো, সব শেপ আছে। একদম।
ঠাকুরের পুজো হয়ে গেছে। ওম নমঃ ভগবতে রুদ্রায়, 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 ওম নমঃ ভগবতে রুদ্রায়। আজকে স্পেশাল মহাদেবের নিরামিষ থালি। মা যেমন পদ করে, গাদাখানেক পদ করেছে। মহাদেবের নিরামিষ থালি, আজকে মহাদেবের নিরামিষ থালি।
হুম। অনেক কিছুই তো আজকে করেছো মা দেখছি।
হুম।
হ্যাঁ, খা, খেয়ে বল।
হুম।
খুব তাড়াতাড়ি করে রান্না করেছি তো, খেয়ে দেখ সব ঠিকঠাক আছে কিনা।
হুম। হুম, ঠিকঠাক অবশ্যই হবে।
আজকে তো এমনি তো মানে মহাদেবের নামে তো তো ইয়ে রান্না, একটু বড় ইয়ে ভালোই হবে অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ হুম হুম টেস্ট হয়েছে বাবা।
শুক্তোটা শাক তো যেরকম হয় নর্মালি ভালোই হয়েছে।
হ্যাঁ, শুক্তো, শাক ভাজা, শুক্তো, তারপর ওটা পোস্ত, ফুলকপি।
এটা মানে ফুলকপির তরকারি।
হ্যাঁ, ওটা হচ্ছে পোস্ত
এটা
হ্যাঁ,
করেছি, টমেটো দিয়ে আলু দিয়ে পোস্ত করেছি।
টমেটো আলু ফুলকপি দিয়ে পোস্ত।
হ্যাঁ, আর ওটা হচ্ছে ফুলকপির তরকারি,
বাহ,
ওটা পালং শাক দিয়ে ডাল করেছে মনে হয়,
বিউলির ডাল।
এটা
হুম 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 গরম আছে দেখবি।
বিউলির ডাল। হ্যাঁ,
হুম,
মাঝের ওইটা কি?
কোনটা? ওটা ওটা ফুলকপি আলু মানে বাটি বাটি চচ্চড়ি আর কি, মাখো
এটা আলু তো।
বাটি বাটি।
মাখো জিনিসটা করেছি।
হুম,
স্যালাড। টেস্ট কেমন হয়েছে বল আইটেমগুলো?
কেমন হয়েছে আগে বলতো? হ্যাঁ,
সবগুলো ভালো হয়েছে, দারুণ হয়েছে।
ভালো হয়েছে।
হুম, এটা হচ্ছে ওই পোস্ত দিয়ে এটা বললে, আর এটা হচ্ছে ওই ফুলকপি মাখো মাখো ইয়ে আইটেমটা ভালো হয়েছে।
টমেটো দিয়ে পোস্ত করেছি, আলু দিয়ে টমেটো দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে পোস্ত। হ্যাঁ হ্যাঁ, এইটা ঠিক আছে। আজকে সোমবার, ছেলে বৌমা পুজো টুজো করেছে, ওদিকে আজকে ছেলেকে আর বসিয়ে দিয়েছি, তারপরে আমরা বসবো। আর আপনারা প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন আর আমার পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ। জয় বাবা মহাদেব। বারবার দেখবেন ভিডিওগুলো।